অশোক দেব এমএলএ। আপনারা জানেন আমি গভর্নমেন্ট এফিলেটেড কলেজ, আমার সরি গভর্নমেন্ট এফিলেটেড কলেজ। হ্যাঁ, আমার এখন পর্যন্ত মানে আমার এখন পর্যন্ত আমি ভাইস প্রিন্সিপাল, সেই কারণে আমার একটা জিবির কাছে ইনফর্ম দেওয়া, এই যে এখনও জয়েন্ট ডিপিআই ম্যাডামের ফোনটা দেবে।
বলছি এরকম ঘটনা ঘটলো কি করে সন্ধ্যের পর?
ও ও
হ্যাঁ, বলছি এরকম ঘটনা, ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এই
মধ্যরাতে পুলিশ ঢুকে দুটি ঘর সিল করে দেয়, আপনাকে না জানিয়ে।
না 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 জানিয়ে না, সিল সকালবেলা তো পুলিশ আমাকে জানিয়েছে সিল, আমি তো সিল কথাটা, আমি তো এখনো কলেজেই ঢুকতে পারিনি।
একটা প্রশ্ন করে পুলিশের প্রশ্ন করছিস না
হ্যাঁ, আমার এই দেখুন জয়েন্ট ডিপিআই ম্যাডাম ফোন করেছে।
সন্ধ্যেবেলা কি করছিল
বল। Madam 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 madam, বলছি এরকম একজন, আপনি ভাইস প্রিন্সিপাল, আপনি আমার সঙ্গে ফোনেও আপনার সঙ্গে কথা হলো, এরকম ঘটনা সন্ধ্যের পর কলেজে ঘটলো কি করে?
ম্যাডাম আমি আমি জানাবো
কি করে
এরকম ঘটনা এরকম ঘটনা ঘটলো কি করে?
ক্যামেরার দিকে তাকিয়ে বল।
এখন কলেজে ঢুকতে দিন, আপনাদের মাধ্যমে আমি পুলিশের থেকে এখনো রিটার্নটা পাইনি।
হ্যাঁ
আমি পেয়ে ঘটনা যদি হয়ে থাকে, ঘটনা যদি হয়ে থাকে এই দায় হয়েছে, যদি অ্যারেস্ট হয়েছে
হ্যাঁ, ঘটনা হয়ে থাকে মানে অ্যারেস্ট হয়েছে। আচ্ছা দাদা, হ্যাঁ হ্যাঁ,
আমাকে ঢুকতে দিন। আমি কোন রুম?
ওই সময় কি করছিলেন?
হ্যাঁ
ওই সন্ধ্যের সময় সাড়ে সাতটা থেকে আটটা
হ্যাঁ, কেউ বলছেন সাড়ে সাতটা থেকে আটটা, কেউ বলছেন নটা।
উনি কি আপনাদের কলেজের স্টাফ?
উনি আমাদের কলেজে পিওরলি টেম্পোরারি, এই পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে একটা স্টাফ হিসেবে আছেন। তার সঙ্গে আরো আরো দুজন আছে, মাস ছয়েক সাতেক
কতদিন আগে? মানে মনোজিৎ মিশ্র?
মাস ছয় সাতেক আমার।
হ্যাঁ,
হ্যাঁ,
বলছি, আরে একটা কথা বলছে তো এ করছো কেন? মনোজিৎ মিশ্র কি আপনার কলেজের স্টাফ?
আমার কলেজের স্টাফ মানে পিওরলি টেম্পোরারি জিবির ডাইরেকশনে জিবি জিবি করে তাকে এখানে স্টাফ হিসাবে
হ্যাঁ, জিবি। হ্যাঁ, কতদিন আগে,
পঁয়তাল্লিশ দিন করে করে তাকে রাখা হয়। এবং
মানে কতদিন আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তিনি?
আমাকে একটু পেপারটা দেখতে দিন।
ওর কাজটা কি?
আর তাও কতদিন হতে পারে?
ওর কাজটা কি?
এক মাস, দু মাস, চার মাস?
না,
তারও বেশি।
হ্যাঁ, তার বেশ দুটো পঁয়তাল্লিশ দিন হবে।
আর উনি উনি কি তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট?
আমি দেখুন এইসব যেদিন এই অ্যাপয়েন্টমেন্টগুলো হয় সেদিন জিবির মাধ্যমে হয়।
হ্যাঁ,
উনি একটা প্রাক্তন ছাত্র হিসেবে তার লয়ের ডিগ্রি ছিল, সে দিয়েছে। তার সঙ্গে যাদের দুজনের হয়েছে,
মানে ওর রোলটা কি ছিল, মানে ওর ওর কাজটা কি এখানে?
ও অফিসের কাজ করতে, মানে অফিসের মানে এই খাতাপত্র এইসব দেখতে দেখতে চাই।
টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট জিবির ডিরেকশনে।
টেম্পোরারি ডিবির ডাইরেকশন আমার রেজলিউশন আছে, আমি দেখা
আপনি বলছেন নটা থেকে চারটে অবধি আপনাদের কলেজের সময়,
কিন্তু বলছি
হ্যাঁ আমি দেখুন, হ্যাঁ
তাহলে তারপরে ওরা কি করছিল?
আর একটা বিষয় বলুন যে
তারপরে ওরা কি করছিল?
আমি যদি আপনি আমার তো কালকার থাকার কথা ম্যাডাম।
কলেজ, বলছি আপনার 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 ভূমিকা কি হবে এখন যে কলেজের ভেতরে সন্ধ্যের পর গণধর্ষণ হচ্ছে আপনার কলেজে?
হ্যাঁ হ্যাঁ, কলেজের ভূমিকা ম্যাডাম অনেক, কোনো অনুষ্ঠান ছিল না ম্যাডাম। একটা কথা শুনুন, আমাকে একটু কলেজে ঢুকে আমাকে জয়েন্ট ডিপিআই ম্যাডামকে চিঠিটা করতে দিন।
হ্যাঁ,
আমি এখনো অফিসিয়ালি কিছু করতে পারিনি, আরো দেরি হয়ে যাচ্ছে।
আপনি জানতেন এই ঘটনা? জানতেন?
আমি জেনে ছুটছি,
এটা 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 তো এটা তো একজন এটা তো একজন ভাইস প্রিন্সিপালের ব্যর্থতা যে ঘটনার তিন দিন পর আপনি জানতে পারেননি
আপনাদের আমি
এখন কলেজের
এরকম।
এখন তিন দিন পর বলা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি যে আমি সকালবেলা ভাইস প্রিন্সিপাল জিবি প্রেসিডেন্টের বাড়িতে যাই, উনি বলেছেন সোমবার দিন এসে ড্রাস্টিক স্টেপ নেবে।
হ্যাঁ,
এবার আমি তো একটা অ্যাফিলিয়েটেড কলেজ, আমি তো একলা ব্যবস্থা নিতে পারবো না বলুন, কিন্তু যা ব্যবস্থা যা আইনত তাই হবে। যত আপন যত ছাত্র যা থাকুক, সে যদি নিজেও থাকে, আপনাদের আইনত যা হবে।
কলেজের কলেজের ভেতর ঘটলো।